কিন্তু আমরা যে কোনো বিষয়ের ওপর আমরা জানি যে জানা এবং বোঝা, কোনো বিষয়ের প্রতি জানা মানে হচ্ছে টু নো, আর বোঝা মানে হচ্ছে টু রিয়ালাইজ, আন্ডারস্ট্যান্ড। অর্থাৎ আমাদের যেই টুকরো টুকরো বোঝার সমষ্টি কিন্তু অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতা দেবগুরু বৃহস্পতি রয়েছে, তাই জন্য কিন্তু বৃহস্পতি কিন্তু আমাদের তৎপথ দর্শন করান। এই বৃহস্পতি আমাদেরকে শিক্ষা, উচ্চশিক্ষা, অধ্যয়ন, অধ্যাপনা, দর্শন, সৎ বন্ধু, সৎ বিবাহ, সৎ পরিবারের সাথে বিবাহ, সৎ সন্তান দান, সুসন্তান দান, আর্থিক সচ্ছলতা, এগুলো কিন্তু সব বৃহস্পতি কর্তৃক কিন্তু আমরা পেয়ে থাকি। অথচ সেই বৃহস্পতি যদি আমাদের খারাপ অবস্থায় থাকে, তাহলে এই ধরনের বিষয়গুলো থেকে কিন্তু আমরা একটা নেতিবাচক ফল পাই। তাহলে বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তাই বৃহস্পতি যদি আমাদের সহায় থাকে তাহলে কিন্তু আমরা বিভিন্ন রকমের সুফল লাভ করতে।